নমস্কার, প্রত্যেককেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি দেবগুরু বৃহস্পতির সঞ্চারকে কেন্দ্র করে। বর্তমানে আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম ভাবটিতে, মানে বৃষ রাশিতে। যদিও মে মাসের ১ তারিখ থেকেই এই সঞ্চারটি সংগঠিত হয়েছে, নতুন সঞ্চার কিছু নয়। কিন্তু এই সঞ্চার হওয়ার পরেও আমাদের যে এক্সপেকটেশন ছিল, আর সত্যি কথা বলতে কি আমাদের প্রত্যেকের এক্সপেকটেশন একটু বেশি এবং দরকার, কারণ যেভাবে শুধুমাত্র মীন রাশি নয়, আমরা তো আজকে মীন রাশি নিয়ে আলোচনা করব, তাছাড়াও বেশ কিছু রাশি আছে তাদের এতটাই ট্রাবল চলছে না, সেখানে গিয়ে আশা রাখা ছাড়া উপায় নেই। মিনের সাড়ে সাতি চলছে, রাশিতে রাহুর উপস্থিতি, সপ্তমে কেতুর উপস্থিতি, প্রত্যেকটা ট্রানজিট আপনার বিরুদ্ধে, দ্বাদশে শনির উপস্থিতি, ইভেন তৃতীয় বৃহস্পতিও খুব ধনাত্মক হয়। তার মানে কোথাও যেন কি মিনের যে পজিশনটা, সেই জায়গায় দাঁড়িয়ে সব দিক থেকেই যে ঝামেলা আছে, সব দিক থেকেই যে অশান্তি হচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ নেই। তাহলে প্রশ্ন হলো, আমরা কতটা ইমপ্রুভমেন্ট মিনের এক্সপেক্ট করতে পারি আর কেনই বা এক্সপেক্ট করতে পারি? শুধু তো এক্সপেকটেশন করলে হবে না, তার একটা রিজন থাকতে হবে, তাই না, যে এই কারণে আমরা এক্সপেকটেশনটা রাখতে পারি। দেখুন, দেবগুরু বৃহস্পতি শেষ ভরসা। দেবগুরু বৃহস্পতি বর্তমানে তৃতীয় থাকলেও তার বেশ কিছু দৃষ্টি যেটি মিনের জন্য যথেষ্ট শুভ। তার সপ্তমী দৃষ্টি রয়েছে, মিনের সপ্তম, এটা শুভ। মিনের একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, এটি তো ডেফিনেটলি শুভ। এবং রাষ্ট্রাধিপতি তিনি ফার্স্ট হাউস অ্যান্ড 10th হাউসের লর্ড। তো সেখানে দাঁড়িয়ে এই সংযোগগুলো কিন্তু কিছু কিছু শুভত্বকে রিপ্রেজেন্ট করে। কিন্তু মে মাসের প্রায় শেষ হয়ে যাওয়া সত্ত্বেও এখনও আমরা কিন্তু একটা ভালো ফলাফল সেই অর্থে প্রত্যেকে পাইনি। তার অন্যতম রিজন হলো বৃহস্পতির অস্ত অবস্থায় থাকা। আর আপনারা জানেন বর্তমানে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তিনি অস্ত অবস্থাতে রয়েছে। বৃহস্পতির অস্ত অবস্থার অন্যতম কারণ হলেন রবি। সূর্য সিদ্ধান্ত বলছে প্রত্যেকটি প্ল্যানেটের নির্দিষ্ট ডিগ্রির ব্যবধানে যখন রবি গ্রহ অবস্থান করে তখন কিন্তু সাধারণত এই ধরনের জটিলতাগুলো বা এই ধরনের সমস্যাগুলো আর সেগুলো কিন্তু আসে এবং ডেফিনেটলি সেই প্ল্যানেটটা অস্তমিত হয়। 11 ডিগ্রি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে সেই প্রমাণ মান, এবং এই সমস্যা থেকে বৃহস্পতি বেরোবেন বা বৃহস্পতি উদিত হবেন পক্ষান্তরে আমরা বলতে পারি, সেটি 2024-এর জুন মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময়। তারপর থেকে আমরা একটা বেটার অপরচুনিটি পাবো।
সেই এক্সপেকটেশনটা রাখতেই পারি এবং আমরা রাখবো, কেন রাখবো না? দেবগুরু বৃহস্পতির প্রভাবে আমরা মীন রাশির কয়েকটি ক্ষেত্রে নিশ্চিত ধনাত্মক ফলাফল পাবো। নিশ্চিত কেন বললাম? কনফিডেন্স আছে তাই বললাম। যার মধ্যে আমি কিছু সিলেক্টেড বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো আমার মনে হয়েছে অতি বাস্তব হতে পারে আপনাদের জীবনচক্র। প্রথমত আপনাদের কর্মের পরিবর্তন। আমি মনে করি 60 থেকে 70% মীন রাশির জাতক জাতিকারা আছেন যারা বর্তমানে চাকরির সাথে সংযুক্ত। এই ধরনের জাতক জাতিকাদের কর্মজীবনের পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় আছে। আপনি বর্তমানে যে চাকরি করুন না কেন, যে ব্যবসাতেই থাকুন না কেন, যে সেলফ প্রফেশনেই থাকুন না কেন, আপনার প্রফেশনাল একটা চেঞ্জ বা পরিবর্তন, তার একটা এক্সপেকটেশন কিন্তু আমরা রাখতে পারি। Now if you ask me যে সেটা কতটা ভালো হবে, পরিবর্তন করলেই তো ভালো হবে না, সব পরিবর্তন ভালো হয়, কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই সময় এমন কিছু পরিবর্তন যেটি পরিস্থিতির চাপে পড়ে করতে হবে এবং পরিবর্তন হওয়ার সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত, চাকরি করেন, সুযোগ পেয়েছেন 3-4টে, কীভাবে সিলেক্ট করব যে কোনটা কোম্পানিটায় জয়েন করব। এখানে খেয়াল রাখতে হবে যে কোম্পানিটি আপনার বাড়ি থেকে দূর তুলনামূলকভাবে বেশি, কোম্পানির জবের স্থানটা, এবং দ্বিতীয়ত আপনার হোম থেকে ওয়েস্ট অথবা সাউথের দিকে, সেটি কিন্তু বেশি ধনাত্মক হবে বলে আমি অন্তত মনে করি। এর সাথে সাথে আপনাদের আর একটা কথা বলে দিই, মীন রাশির অনেকেই আছেন তারা বর্তমানে ব্যবসা করেন, এবং ব্যবসা কি, অনেকেই আছেন ব্যবসা হিসেবে বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা করেন, রিয়েল এস্টেটের বিজনেস করছেন, বিভিন্ন রকমের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট তৈরি করার চেষ্টা করছেন। I strongly believe, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি কিন্তু মীন রাশির জাতক জাতিকারা পাবেন বা পেতে চলেছেন। যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন, রিয়েল এস্টেটের বিজনেস করছেন, যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মক প্রভাব লাভের সম্ভাবনা বেশি। ইভেন যারা বাড়ি ক্রয় বিক্রয়ের কাজ করে, ইভেন যারা যে কোনো ধরনের স্থায়ী সম্পত্তি, সেটা ফ্ল্যাট হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা জমি হতে পারে, সবই স্থায়ী সম্পত্তি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তেমন একটি সংযোগ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু স্টার্ট আপ কিন্তু এখন বেশ কাজের হবে। যেমন ধরুন ছোটোখাটো আপনি একটা কারখানা তৈরি করলেন, একটা ধূপের কারখানা তৈরি করলেন, একটা বাতাসা মেকিংয়ের কারখানা তৈরি করলেন, একটা লাড্ডু মেকিংয়ের কারখানা তৈরি করলেন, একটা প্রসাধনী দ্রব্যাদির মেকআপের ছোটোখাটো কারখানা তৈরি করলেন, আপনি ড্রেস ম্যাটেরিয়ালের একটা কারখানা তৈরি করলেন। ম্যানুফ্যাকচারার হিসেবে যদি কাজ করা যায়, definitely as a business or self profession, আপনি ব্যবসা শুরু করলেন, আপনিই কারিগর, that will be perfect. সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। অ্যালং উইথ that লক্ষ্য করা যায় মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তাদের হিউজ প্রবলেম কোথায় জানেন? তারা পুঁজি পাচ্ছেন না, লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন পাচ্ছেন না, কোন দিকে যাবে, কিভাবে ইমপ্রুভ করবে, এই ধারণাটা প্রকৃত অর্থে তার নেই। যে বা যারা এই ধরনের একটা সমস্যা ফেস করছেন, যে বা যারা এই ধরনের একটা বিষয় থেকে বেরোতে চাইছেন বারংবার কিন্তু বেরোতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দেখুন, টেনশন সবার থাকে, আর মিনের টেনশন এখন অনেক বেশি। মিনের টেনশন আছে, আর আছে অনেক অনেক অযাচিত চিন্তা, যে চিন্তাগুলো আদতেও বাস্তব হবে কিনা you don't know, আদতেও সেই জায়গাটা থেকে একটা বেটার জায়গায় আসবে কিনা সেটাও আপনি জানেন না, আপনি শুধু টেনশন করেন, মানে আপনার কাজটা হলো টেনশন করেন। না, আমি আপনাকে বলি অনেক ক্ষেত্রেই টেনশনের মাত্রাটা কিন্তু কমবে এবং বাস্তবিক অর্থে মীন রাশির জাতক জাতিকাদের শুভ ফলাফল লাভের যে সম্ভাবনার মাত্রাটা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা শাস্ত্র নিয়ে কাজ করছেন তাদের শুভত্ব বাড়বে, যে কোনো সেলফ প্রফেশনের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। তবে স্বাস্থ্য নিয়ে, মানসিক স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকছে না, এটা থেকে যাবে, এটা এত সহজে রিকভার হবে না। কিছু গেনের সম্ভাবনা রয়েছে, যেমন ধরুন আপনি কিছু মানিটারি গেন করতে পারেন, যেমন ধরুন আপনি প্রফেশনাল পরিবর্তনের মাধ্যমে কিছু গেন করতে পারেন। অর্থাৎ এখানে কোথাও যেন একটা হাই পাওয়ার টেন্ডেন্সি অনেকটা বেশি থাকবে যদি রাশিটি আপনার মীন হয়ে থাকে। মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন তারা সাধারণত একটা ভালো জায়গায় অ্যাডমিশনের চেষ্টা করছেন, কিন্তু সেই অ্যাডমিশনটাও আপনি করতে পারছেন না, সেখানেও নানা রকম বাদ সাজছে, রাইট? আমি মনে করি এই ধরনের বিষয়ের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু এক কথাই বলে দিচ্ছি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা একটু লিডার রয়েছেন, রাজনীতির সাথে আছেন, তাদের সময়কালটা ভালো যাবে, ব্যবসার ডেভেলপমেন্ট হবে। রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি আছে, যেটা স্থায়ী রিলেশনশিপ মানে বিবাহ। এমনি নর্মাল যে প্রেমজ সম্পর্ক সেই জায়গাটা মিডিওকর, কিছু কিছু ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক ভালো থাকবে, কিছু কিছু ক্ষেত্রে আরও ডাউন হতে পারে। কোথাও যেন গিয়ে প্রেমজ সম্পর্ক নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী নই।
বাস্তবিক এটা। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি কিছু কিছু ক্ষেত্রে প্রেমজ সম্পর্কের ডেভেলপমেন্ট থাকছে। এটা নয় সব ক্ষেত্রেই প্রেমজ সম্পর্ক শুধুমাত্র খারাপ ফলাফলই দেবে। আর রিলেশনশিপের ক্ষেত্রে কি বলুন তো, বিশেষ করে স্থায়ী পারিবারিক সম্পর্কে যাদের আজকে প্রতিবন্ধকতা খেয়াল করছেন, নানা রকমের ডিস্টারবেন্স বা জটিলতা খেয়াল করছেন, রিকভার করার চেষ্টা করছেন নিজেকে, সেটা পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। যারা যুক্ত রয়েছেন বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল ম্যাটারের সাথে, পজিটিভিটি থাকবে। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে যারা মানিটারি গেন করার চেষ্টা করছেন তাদের সময়কাল কিন্তু বেটার যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। যারা সদ্য ব্রেকআপ থেকে বেরিয়েছেন, নিজেকে এখনও স্থির করতে পারেননি, কিভাবে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে আগামীটাকে ভাববেন, এইভাবে এখনও পরিকল্পনা করতে পারেননি, তাদের আমি বলে দিই নতুন রিলেশনশিপ আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি স্ট্রং। অনেকের ক্ষেত্রেই সত্যি কথা বলতে কি রিলেশনশিপের জায়গা দেখতে পাচ্ছি। রাশিটি যদি আপনার হয়ে থাকে, নিশ্চিতভাবেই রাশি আপনার মীন রাশি। মীন রাশি নিয়ে আলোচনা করছি। অনেকেই ল লিটিগেশনে ফেসে আছেন এবং আমি বারবার আপনাদের বলেছিলাম দাম্পত্য নিয়ে নিজে থেকে জটিলতায় যাবেন না। এবার কারা নিজে থেকে জটিলতায় যাবেন না সেটাও নিশ্চিতভাবে বার্থ চার্ট অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করবে। এটাও নয় যে আমি সবাইকেই মীন রাশির বলবো যে জটিলতায় যাবেন না, ল লিটিগেশনে যাবেন। আরে বাবা, যার তো প্রয়োজন তার তো যেতেই হবে। কিন্তু এটা অবশ্যই ঠিক, মীন রাশি জাতক জাতিকারা যারা বিনা কারণে ল লিটিগেশনে জড়িয়েছেন, প্রয়োজন ছিল না, প্রাসঙ্গিকতা ছিল না, নিজে থেকেই কেস করে দিলেন, নিজে থেকেই সমস্যা ক্রিয়েট করে দিলেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু কম। যারা অপরে ঝামেলায় করেছে, মুখ বুজে পড়ে রয়েছেন, ইনলজরা ভালো নয়, তারপরেও আপনি চাইছেন সম্পর্কটা কন্টিনিউ হোক, এবং এই ধরনের প্রচেষ্টা চেষ্টা আপনার মধ্যে আমরা দেখতে পেয়েছি, আমি মনে করি তাদের ক্ষেত্রেই একমাত্র ধনাত্মকতা পূর্ণাঙ্গভাবে আসতে পারে বা সম্ভাবনা সেদিকেই দেখ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় বলি, ল লিটিগেশন নিয়ে এমনি আগের থেকে রিলিফ পাবেন। আর একটা কথা আপনারা জানবেন, দাম্পত্যের ক্ষেত্রেও পজিটিভিটি আছে। যে সম্পর্ক জিরো হয়ে গেছিলো সেটাও দেখবেন শুরু হচ্ছে, এটুকু আপনাদের বলে দিলাম। এর থেকে বেটার কিছু বলা যায় বলে আমার জানা নেই। কর্মজীবনের পরিবর্তন ভাবনা চিন্তা করে করতে হবে, অনেক ক্ষেত্রেই পরিবর্তন আসবে, কিছু ক্ষেত্রে গ্রহণও আমরা করব। ব্যবসার ডেভেলপমেন্টের জায়গা দেখলাম, ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আরেকটা ক্ষেত্রে দেখেছি, সেটা কি? সেটা হচ্ছে পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে। মায়ের স্বাস্থ্য মিডিওকর থাকছে, পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে রাশিটি যদি আপনার মীন হয়ে থাকে। মীন রাশি জাতক জাতিকাদের যারা হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, একটু এক্সট্রা এডুকেশনের চেষ্টা করছেন, উচ্চমার্গের শিক্ষা, বিদেশ গিয়ে শিক্ষা অর্জনের চেষ্টা, পোস্ট ডক করার চেষ্টা, রিসার্চমূলক এডুকেশনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের মাত্রা যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। যারা একদমই লো হয়ে গেছেন, মাইন্ডের দিক থেকে, মনের দিক থেকে এনার্জি পাচ্ছেন না, এনার্জি লো, মেন্টাল এনার্জি লো, তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে বিষয়টাকে রিভোক করার, বিষয়টাকে সুস্থতার মধ্যে আনার বা রিকভার করার। সংযোগ কিন্তু ডেফিনেটলি থাকছে। মীন রাশির জাতক জাতিকাদের যারা শাস্ত্র আলোচনা করেন, পড়াশোনা করেন, ভালো সময়। কবি সাহিত্যিক যারা আছেন শুভ সময়। মেডিকেল প্রফেশন মোটামুটি ভালো, নার্সিং প্রফেশন মোটামুটি ভালো। পরিবর্তন থাকছে ল রিলেটেড বা শাসন ব্যবস্থার সাথে যারা যুক্ত রয়েছে, যাদের বস্ত্র ইত্যাদির বিজনেস তাদের একটু বেটার যাবে। যারা এমনি ব্যবসা করেন গতানুগতিকভাবে ব্যবসার সাথেই যুক্ত, ভালো সময় যাবে। বাসন বা বিভিন্ন ধরনের বিষয়, ধাতব বিষয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, খাদ্যদ্রব্যাদির বাসন, অন্যান্য বাসনপত্র, ম্যাটেরিয়াল, পিতল, তামা, লৌহ জাতীয়, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। বাস্তুদোষের প্রবলেম অনেক মীন রাশি ভুগছেন, এই জায়গাটাকে রিকভার করার প্রচেষ্টা দরকার। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইত্যাদি ক্ষেত্রে ধনাত্মকতা মীন রাশির বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং মিনের সবথেকে ইম্পর্টেন্ট এই মাসের প্রেডিকশানটা কি জানেন? কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং কিছু পরিবর্তন ডেফিনেটলি ভালো দিকে যাবে। তবে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং রিলেশনশিপ, পার্সোনাল লাইফ এই জায়গাটা একটু বেটার রেসপেক্ট করছি। তবে যাদের দুদিন ব্রেকআপ হয় আর 3 দিন ঠিক হয়, আবার 3 দিনের পরে ব্রেকআপ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু খুব গতানুগতিকভাবে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করছি না। আজকের অনুষ্ঠান মীন রাশি জাতক জাতিকাদের জন্য এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাকে জানাতে ভুলবেন না। আর অনেক বেশি ভালো থাকতে হবে, আমি এক্সপেক্ট রাখবো আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।